এমটিসি মিডিয়া, চরমোনাই থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী 26, 27, 28শে নভেম্বর 2025 চরমোনাইয়ের বার্ষিক অগ্রহায়ণের মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ মুজাহিদ কমিটির ব্যবস্থাপনায় চরমোনাইতে বছরে দুইটি মাহফিল অনুষ্ঠিত হয়ে থাকে। একটি হচ্ছে অগ্রহায়ণের মাহফিল, যেটা আগামী 26, 27, 28শে নভেম্বর অনুষ্ঠিত হবে, এবং অন্যটি হচ্ছে ফাল্গুনের মাহফিল। তো এই অগ্রহায়ণের মাহফিলে আমাদের ব্যাপক প্রস্তুতি মুজাহিদ কমিটি গ্রহণ করেছে। তার মধ্যে মাহফিলে আগত মুসল্লিদের মাঝে সঠিক ইসলামের ব্যাখ্যা উপস্থাপন করার জন্য বাংলাদেশ মুজাহিদ কমিটি মুজাহিদ প্রকাশনীর মাধ্যমে শতে শতে কিতাব রচনা করে পাঠকদের উদ্দেশ্যে, বিশেষ করে মাহফিলের আগত মুসল্লিদের মাঝে উপস্থাপন করে থাকে। মুজাহিদ কমিটির এই কিতাবের মাধ্যমে আল্লাহ ভোলা, দিন ভোলা এবং যারা বিপথে রয়েছে তাদেরকে সঠিক পথের সন্ধানের জন্য মুজাহিদ কমিটি এই কিতাবগুলি প্রকাশিত করে থাকে। এই কিতাবগুলিকে মাঠের মধ্যে মাহফিলের প্যান্ডেলের চারপাশে মুজাহিদ প্রকাশনের স্টলসমূহে বিতরণ করা হয়। সেখান থেকে আগত সকল মুসল্লিদের মাঝে দিয়ে দেওয়া হয়। অত্যন্ত সুলভ মূল্যে কিতাবগুলি সংগ্রহ করে নিজেরা পড়তে পারেন, তাদের ঘরে মা বোনেরা থাকেন তাদের জন্য নিয়ে যেতে পারেন। মা বোনেরা তো আসলে বিভিন্ন ওয়াজ মাহফিলে উপস্থিত হতে পারেন না, বিশেষ করে চরমোনাই মাহফিলে উপস্থিত হওয়ার কোনো সুযোগ নাই, কেননা এই বিশাল মুসলিম সমাবেশে তাদের জন্য আলাদাভাবে একটি ব্যবস্থা করাটা আসলেই দুষ্কর, সেজন্য করা হয় না। তো এই মা বোনদের হেদায়েতের জন্য, ঘরের তালিমের জন্য, ছেলে মেয়েদেরকে সুশিক্ষা দেওয়ার জন্য এই কিতাবগুলি রচনা করে এগুলি খরিদ করে নিয়ে যাওয়ার জন্য বলা হয়। সেখান থেকে কিতাবগুলি সংগ্রহ করে নিয়ে গিয়ে আমাদের চরমোনাই তরিকার আমাদের শায়েখগণ যে আমাদেরকে ঔষধ দিয়ে থাকেন, যে ঔষধের মাধ্যমে আমাদের কলবের রোগ, বিশেষভাবে আমাদের অন্তরের চিকিৎসা হয়ে থাকে, সেই পাঁচটি ঔষধের মধ্যে একটি ঔষধ হচ্ছে আল্লাহ আলাদের কিতাব পাঠ করা।
দৈনিক আমাদেরকে এই কিতাব পাঠের একটি ঔষধ দিয়ে থাকেন। সেই কিতাব পাঠের জন্য আমরা কিতাবগুলি মাঠে আমরা আমাদের প্রকাশনী স্টলে দিয়ে থাকি এবং সেখান থেকে মাহফিলে আগত সকল মুসল্লি এবং আমাদের তরিকার যে সমস্ত মুজাহিদ ভাইয়েরা রয়েছেন, তারা সংগ্রহ করে নিয়ে যান। তো এই মুজাহিদ প্রকাশনীর স্টল বরাদ্দ দেওয়া চলছে। আজ থেকে শুরু করে মাহফিলের আগের দিন পর্যন্ত এই বরাদ্দ চলমান থাকবে। যারা মাঠের মধ্যে এই প্রকাশনীর স্টল বরাদ্দ নিতে চান, তাদেরকে স্বহস্তে অথবা কম্পিউটারে লিখিত একটি আবেদনপত্র, বাংলাদেশ মুজাহিদ কমিটির সেক্রেটারি জেনারেল বরাবর একটি আবেদনপত্র থাকতে হবে। আবেদনপত্রে যেই এলাকায় আপনি বসবাস করেন, সেই এলাকার উপজেলা অর্থাৎ থানা মুজাহিদ কমিটি এবং জেলা মুজাহিদ কমিটির সুপারিশ থাকতে হবে। পাশাপাশি আবেদনের সাথে আপনার ছবি এবং আপনি মুজাহিদ কমিটির একজন সদস্য, সেই হিসেবে মুজাহিদ সদস্য ফরমের ফটোকপি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সংযুক্ত করে আবেদন জমা দিলে আপনাকে একটি স্টল বরাদ্দ দেওয়া হবে। আপনি সেখানে বাংলাদেশ মুজাহিদ কমিটির এই মুজাহিদ প্রকাশনীর স্টল পরিচালনা করতে পারবেন।